প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চ্যানেল সিক্সটিনের আজকের আয়োজনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের ডায়ালগ ফর ডেমোক্রেসির বিষয় হচ্ছে সমঝোতা চাঁদা নয়। এই কথাটি বলেছেন আমাদের মাননীয় সড়ক পরিবহন মন্ত্রী। তিনি তার একটা অনুষ্ঠানে প্রথম কার্য দিবসে তিনি কথাটা বলেছেন, খুবই চমৎকারভাবে বলেছেন। দেশব্যাপী রিয়্যাক্ট করেছে মানুষ, মানুষ জিনিসটাকে স্বাভাবিকভাবে নেয়নি। কিন্তু মন্ত্রী মহোদয় কী কারণে সে কথাটি বলেছেন, সমঝোতা যেটি সেটি চাঁদা নয়। সড়ক পরিবহন ক্ষেত্রে আমরা জানি যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সবসময় ছিল এবং সড়ক পরিবহনের ক্ষেত্রে চাঁদাবাজির নৈরাজ্যের কারণে কোরবানিতে যেমন গরুর দাম বেড়ে যায়, তরিতরকারির দাম বেড়ে যায়, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর দাম বেড়ে যায়, যাত্রী পরিবহনের কস্ট বেড়ে যায়, সব কিছু ওই চাঁদাবাদির উপর ডিপেন্ড করে। কিন্তু অনেকেই বলছেন, দেশবাসী বলছে, মন্ত্রী মহোদয় চাঁদাবাদিকে চাঁদাবাজিকে প্রাধান্য দিয়েছেন, চাঁদাবাজিকে এক ধরনের তিনি আস্থায় নিয়েছেন যে চাঁদাবাজি চলুক, সেটাকে তিনি সমঝোতা বলেছেন। এইটা দেশবাসী ভালোভাবে গ্রহণ করেনি। নতুন সরকারের কাছে সবাই প্রত্যাশা করে আরও ভেবে চিন্তে কথা বলবেন, এটাই সবাই চাওয়া। আমাদের আজকের বিষয় হচ্ছে সমঝোতা চাঁদা নয়। এই বিষয়ের উপর কথা বলবেন আমাদের বিশিষ্ট অভিনেত্রী এবং রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক কর্মী রোকেয়া প্রাচী। তাকে আমরা যুক্ত করে নিতে চাই। জি, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
জি, চমকপ্রদ বিষয়। আমরা মনে করলাম নতুন সরকারের কাছে আমরা এত দ্রুত সাবজেক্ট আশা করিনি। মানে আমি তো হতাশার মধ্যে পড়ে গেছি, ডক্টর ইউনূস সাহেব নাই, আমরা কি নিয়ে টকশো করবো, রিজওয়ানা আপা নাই, আসিফ নজরুল স্যার নাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নাই, এখন তো সাবজেক্টের অভাব, কন্টেন্ট কিভাবে তৈরি করবো, লাইভের সাবজেক্ট কি রাখবো। কিন্তু হঠাৎ করে আমাদের সড়ক পরিবহন মন্ত্রী একটা খোরাক দিয়ে দিলেন, আলোচনার খোরাক। সবাই এখন সেটা নিয়ে কথা বলছেন। চাঁদা নিয়ে তিনি কথা বলেছেন এবং সেই চাঁদার কথাটা অনেকে স্বাগত জানিয়েছে যে আলোচনার একটা বিষয় পেয়েছি। আপনি এই বিষয়ের উপর যদি আপা একটু বলেন, সমঝোতা চাঁদা নয়, আপনি নিশ্চয়ই কথাটা শুনেছেন মন্ত্রী মহোদয় যে কথাটি বলেছেন।
জি, জি, অনেক ধন্যবাদ।
জি জি প্লিজ।
আ আসলে উনি বোঝাতে চেয়েছেন যে কোনো না কোনো উপায়ে চাঁদা কিন্তু নিতেই হবে, চাঁদা দিতেই হবে, নিতেই হবে। এখন এটাকে নানানভাবে নতুন নামকরণ করে, এখন যেমন ধরেন আগে বঙ্গবন্ধু কন্যা ফ্যামিলি কার্ডের নামে কিন্তু সবাইকে যেভাবে সুযোগ সুবিধা দিয়েছিলেন, এখন সেটা আবার নতুন ফ্যামিলি কার্ড হয়ে গেছে। বঙ্গবন্ধু কন্যা মাতৃত্বকালীন ছুটি দিয়েছেন, সেটা আবার এখন দেখছি নতুন করে হচ্ছে। তো তেমনি আমরা একসময় চাঁদাবাজির একটা পার্সেন্টেজের হিসাবে বেশ প্রচলিত মিথ ছিল এবং গত সতেরো আঠারো মাসে আমরা দেখেছি চাঁদাবাজি, দখলবাজি ভীষণ বেড়েছে। তো যাই হোক, উনারা উনি যিনি এই কথাটি বলেছেন, আমি তার সম্পর্কে বিশদ কিছু বলতে চাই না। তার সম্পর্কে অনেক অভিযোগ রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে, উনি কিভাবে কোথায় গিয়ে কি কি করেছেন। তো এখন আমার আমি আমি সবাইকে যেটা বলতে চাই যে চাঁদা দিতে হবে, এটা মাথায় নিয়ে নেন। চাঁদা না দিয়ে কেউ বাঁচতে পারবেন না।
জি, জি। বাঁচতে পারবো না। জি, আমি দর্শকদের একটু কমেন্টস নিই আপু। যে একজন বলেছেন যে চাঁদা না চাঁদ উঠেছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার বলেছেন। জি, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও সালাম। জি, ধন্যবাদ আপনাকে, স্বাগতম। জি, ধন্যবাদ। সড়ক পরিবহন আহ, চাঁদা না বলে হাদিয়া বলা উচিত। হ্যাঁ, হাদিয়া হলে হয়তো কিছুটা। জি, রোকেয়া আপা ভালো মন, ভালো মনের মানুষ। জি, ধন্যবাদ আপনাকে। আম, জনাব ইসমাইল ভাই ও রোকেয়া আপুকে সালাম ও শুভেচ্ছা। ভাই, বিএনপি তো সেই আগের থেকেই চাঁদাবাজির দল, এতে কোনো সন্দেহ নাই। তাই সড়ক পরিবহন মন্ত্রী সেই চাঁদাকে বৈধতা দিতেই সমঝোতার লেনদেন করেছেন বলে। আচ্ছা ঠিক আছে, সমঝোতার লেনদেন। জি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রিয় দর্শক, আমি এখানে একটু ব্যাখ্যা দিতে চাই। সমঝোতার চাঁদা হচ্ছে সেইটা যেটা মসজিদের জন্য এক ধরনের চাঁদা ধরা হয়, যে চাপাচাপি না, আপনি একটু হেল্প করবেন, আপনার জন্য দুইশো টাকা ধরা হলো মাসে। আচ্ছা, সমঝোতা চাঁদা হচ্ছে সেইটা যে একটা ক্লাব করব আমরা, তোমার উপর পঞ্চাশ টাকা ধার্য করা হলো, তুমি সেটা একটু দিবে, তাহলে আমরা বইগুলো সবাই পড়বো, ক্লাব ফুটবল আমরা সবাই খেলবো।
একটু পৃষ্ঠপোষকতা করেন।
সমঝোতার চাঁদা হচ্ছে সেইটা যে আমরা একটা লাইব্রেরি করব, সবাই একটু কিছু কন্ট্রিবিউট করেন, একটু দুইশো টাকা পঞ্চাশ টাকা করে যে যা দেন, আমরা আবার নিজেরা নিজেদেরকে সমৃদ্ধ করবো, ওখান থেকে আমরা সেবা পাবো। কিন্তু এই যে সমঝোতা চাঁদা বললেন, এখান থেকে আমরা কোনো সেবা পাবো না, এখান থেকে সারা দেশের মানুষ অত্যাচারিত হবে। এই চাঁদা থেকে সারা দেশের মানুষ অত্যাচারিত হবে, সারা দেশের পণ্য পরিবহনের খরচ বেড়ে যাবে, সারা দেশের যাত্রী পরিবহনের খরচ বেড়ে যাবে, বা বেড়ে যায়, অতীতেও গেছে। তো এইটাকে এখন মন্ত্রী মহোদয়ের কথায় যেটা বুঝেছি যে এখন শ্রমিক সংগঠনগুলো দখল করবে হচ্ছে জাতীয়তাবাদী দল। তিনি একটা কথা বলেছেন, সরকারি দলগুলোর একটা প্রাধান্য থাকে, তার মানে এখন জাতীয়তাবাদী দল নেবে এই মুহূর্তে এটাকে চাঁদা বলা। তার মানে কেউ কেউ বলছেন যে শ্রমিক সংগঠনগুলোর চাপে মন্ত্রী মহোদয় আছেন এবং সেই চাপে আহ চাঁদাকে হালাল করার জন্য তিনি সমঝোতার চাঁদা বলেছেন। জি রোকেয়া আপু, জি আপনি এবার একটু প্লাস করেন।
আমার কাছে মনে হচ্ছে যে আসলে যেটা ঘটবে সেটা উনি সোজা সাপটা বলে দিয়েছে। ডক্টর ইউনূস সাহেব যেমন বলছে না, ভাই এত কথার দরকার নেই, রিসেট বাটন দিয়ে সব মুছে ফেলবো, আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে ফেলবো, যেভাবে ডিরেক্ট বলে দিয়েছে, এটা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না, এটা মেটিকুলাস চক্রান্ত ছিল।
জি।
ঠিক তেমনি উনিও বলে দিয়েছেন ভাই এত কথা টথা বলার দরকার নাই,
হুম।
চাঁদা হবে, চাঁদাটা এইভাবে হবে, চাঁদাটা ওইভাবে হবে, কিন্তু চাঁদা দিতে হবে।
চাঁদা।
এখন ধরেন কারা তাকে বাধ্য করছে, নতুন এই সময়ের সরকার দলের শ্রমিক দলের লোকজন তাকে মানে বাধ্য করছে, এই কথা তো আমরা শুনবো না। উনি তো কিছু জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, সেটা যেভাবেই হোক তিনি একটা চেয়ারে বসছেন, সেই চেয়ারের একটা মর্যাদা আছে। এখন ওই মর্যাদার চেয়ারটা যদি বলে যে আমাকে তো অমুকে বলছে দেখে ভাই আমি এটা একটা ফর্মুলা করে দিলাম যে ভাই ভাগে যোগে আসেন, মিলেমিশে আমরা একটা চাঁদাবাজিটাকে একটু ভদ্রভাবে একটা কিছু আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ভাই আপনি যা দেয়ার দিয়ে দেন, কিন্তু আপনাকে দিতে হবে। তো এটা তো আসলে ওই চেয়ারের কাজ না। এখন উনাকে ওখানে বসানোই হয়েছে। ওনারা বলছেন যে দেশকে নতুন করে গড়বেন, সবার আগে দেশ যদি হয় তাহলে সবার আগে শ্রমিক দলের লোকজন বা অন্যান্য লোকজন কিভাবে, চাঁদা শব্দটা তো আসলে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা ছিল।
হুম। জি, আপা
মানে আমি তো ভাবছিলাম যে নতুন করে চাঁদা চলে যাবে, কিন্তু উনি তো চাঁদা থাকবে এবং সমঝোতা
হুম, হুম। তবে আরো সহজ করে দিল এটাকে, হ্যাঁ, বৈধ করা হলো। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাই, এই কথাটা কিন্তু বিএনপি নতুন সরকার গঠন করেছে তাদের জন্য কিন্তু ভালো হয়নি। নতুন সরকারের শুরুটার জন্য কিন্তু ভালো হয়নি। সো বিএনপি দলগতভাবে ক্ষতিগ্রস্ত হলো এই কথাটার জন্য। ঠিক আছে, এটা দেশের মানুষ মনে করছে। মন্ত্রী মহোদয়, এমপি মহোদয় তাদের কাছ থেকে আরো গঠনমূলক কথা আমরা সতেরো মাসে আঠারো মাসে যতটা দেখেছি অবান্তর কথা, অবাঞ্ছিত কথা, অ- অনৈতিক কথা, কথাবার্তার ভাষার ভাষার যে ধ্বংস আমরা দেখেছি রাজপথে।
একদম
কিন্তু এখন সবাই চাইছে যে সেটা থেকে আমাদের উত্তরণের একটা ব্যাপার আছে। এটা আমার মনে হয় বিএনপির জন্য ভালো হয়নি আপা। জি
আপনি একেবারেই ঠিক বলেছেন, আমি আপনার সাথে শতভাগ একমত। কারণ আমরা গত সতেরো মাসে যেটা দেখেছি সেটার থেকে উত্তরণের জন্যই তো বিএনপি ক্ষমতায় আসছে, বা তারা সেটাই বলতে চেয়েছে বারবার। তারেক রহমান বিদেশ থেকে এসে তো সে কথাটাই বলেছেন। তো বিএনপি যদি তাই বলে থাকে তাহলে তো বিএনপির কোনো একজন এমপি মন্ত্রী এসব কথা বলতে পারেন না আসলে।
জি। Yes, yes, yes.
তাহলে যেটা হলো যে এখন বিএনপির যে এমপি মন্ত্রীরা কথা বলছেন সেটা প্রকারান্তরে আসলে আমরা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া বা অন্যান্যদের সুরটা পাচ্ছি সেখানে, সেই ছায়াটাই দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমি মনে করি না যে এটা আসলে বিএনপি বলে না, কোনো রাজনৈতিক দলেরই জন্যই এই ধরনের আচরণ একদমই উচিত নয়।
বলা উচিত না, উচিত না, উচিত উচিত না।
কারণ আর দেশের মানুষকে বারবার বোকা বানানো ঠিক নয়।
জি, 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 আপনার সাথে আমিও একমত। আমি রবিউল আলম সাহেবের যে বক্তব্য আগে নির্বাচনকালীন সময় শুনেছি, নির্বাচনের সময় শুনেছি, ওনাকে খুব দাপটে মানুষ মনে হয়েছে এবং খুব শার্প মানুষ মনে হয়েছে। কিন্তু তার মতো একজন শার্প মানুষের মুখ দিয়ে এই কথাটা বের হওয়া জনগণ কিন্তু স্বাভাবিকভাবে নেয়নি। কাজেই আমরা আশা করি যে বিএনপি তাদের যে সভা সেমিনার হবে, নিজস্ব আলাপ আলোচনা তো হবে। সেখানে নিশ্চয়ই এটি আলোচনা করবে যে আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চলে, দেশ দেশের মধ্যে যারা এমপি মন্ত্রী হয়েছেন তারা একটু শালীনভাবে ভেবে চিন্তে কথা বলবেন। আচ্ছা আপা, এই কথাটার আবার একটা ভালো দিকও দেখি আমরা। মন্ত্রী মহোদয় কিন্তু সহজভাবেই বলে দিয়েছেন যে আমরা চাঁদা নেব বা চাঁদাটা সহজ করে দিলাম। এটাও তো কিন্তু একটা সহজ সরল স্বীকারোক্তি, সেটা কি মনে করেন আপনি?
চোর না শুনে ধর্মের বাণী, একটা প্রবাদ আছে। এখন যার যেটা স্বভাব ভাই, সেটা তো বাইর হয়ে যাবে। এখন এটা উনি উনি সত্য কথাটা ওনার মুখ দিয়ে বেরোয় গেছেন, আপনি কি করবেন? উনার যা আচরণ, উনি উনি যেভাবে উনার যা বৈশিষ্ট্য চারিত্রিক সেটা বের হয়ে গেছে, উনি লুকাইতে পারে নাই। আমি তো আপনাকে প্রথমে বলি, ইউনূস সাহেব যেমন বলে ফেলছে মেটিকুলাসলি চক্রান্ত ছিল, রিসেট বাটনে সব উড়াই দিব, আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিব, নামও নিশানা রাখবো না, তার মানে এটা ওনার অন্তরে আছে, মুখে বের হয়ে গেছে। সরল, আপনি এটাকে সরলভাবে দেখেন, যা ছিল সব বলে দিছে। এখন এই যে নেগেটিভ সরলতা, অর্থাৎ আপনি রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ করছেন, একজন এমপি মন্ত্রী মানে হচ্ছে সে রাষ্ট্রের রক্ষক, সেবক।
প্রতিনিধি।
আপনি সংবিধান ছুঁয়ে শপথ করেছেন, করে আপনি যদি এটা বলেন, আপনি চাঁদাবাজিটাকে একটা বিভিন্ন ফরম্যাটে আবরণ দিয়ে একটা মানে একটা গোলাপ ফুল দিয়ে সাজায় আপনি এটাকে উপস্থাপন করলে তো হবে না। চাঁদা তো একটা নেগেটিভ জিনিস, এটাকে আপনি আশেপাশে যাই দেন না কেন, নেগেটিভ নেগেটিভই। কাজে আমার কাছে মনে হয় বিএনপিকে আরো সচেতন হতে হবে এবং ইউনূসের অসাংবিধানিক সরকারে যারা ছিল তারা যা যা করেছে হুবহু যদি সেটাকে ওনারা অনুসরণ করতে থাকেন, তাহলে আমার মনে হয় জনগণ উনাদেরকেও ইউনূসের মতো কিন্তু টেনে নামাবে। ইউনূসকে কিন্তু টেনে নামানোই হয়েছে। গতকালকে তাদের যে দাপট আমরা দেখেছি, কই তাদের সে দাপট তো আজকে নেই। কারণ ইউনূসের সময় চাঁদাবাজি দখলবাজি যা হয়েছে, যদিও সেটা বিএনপির রাজনৈতিক দলের বিরুদ্ধেই বেশি সবাই বলেছে, কারণ সকলেই জানে যে তারা একটু চাঁদাবাজি দখলবাজিটা বেশি করেছে। ঠিক আছে, এখন তারা ক্ষমতায় গেছে, একটু সংযত হন।
জি, জি। এটাই প্রত্যাশা, এটাই প্রত্যাশা আসলে মানুষের। ইসমাইল ভাই, রমজানের ক্লান্তি সত্ত্বেও আপনার অনুষ্ঠান দেখার জন্য রাত জেগে বসে আছি। রোকেয়া আপাকে শুভেচ্ছা। জি, আক্তার জামান আমাদের নিয়মিত দর্শক। জি, ধন্যবাদ আপনাকে। জি, জয় বাংলা, জয় বাংলা ইউজার জি, ধন্যবাদ আপনাকে। আক্তার জামান। অথচ এই রবিউল আলম সাহেব বিভিন্ন সময় টকশোতে পরিবহন সেক্টরের চাঁদাবাজির জন্য শাহজাহান খান ও মশিউর রহমান রাঙ্গাকে ব্যাপকভাবে সমালোচনা করেছেন।
একদম।
জি, এখন সেটা থেকে পরিবর্তন জনগণ চেয়েছিল। জি, জয় বাংলা যিনি যে জিএসটি রবিউল আলম সাহেব ক্ষমতায় গেলে বা উনি কখনো মন্ত্রী হলে ভালোভাবে ব্যবস্থা নেবেন। গত আঠারো মাসের মব, তারেকের গ্রেনেড হামলায় হত্যাকাণ্ড, চোদ্দ সালের আগুনে পুড়িয়ে মানুষ হত্যা সবই ভুলে দিয়েছে। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
একদম।
মাত্র কয়েকদিন হলো বিএনপি সরকার, এখনই সমালোচনা করতে চাচ্ছিলাম না, কিন্তু ওনারা নিজেরাই সমালোচনার ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন।
বাধ্য করছে।
জি, এইটা আমরাও সমালোচনা করতে চাই না, নতুন সরকারকে আমরা স্বাগত জানাই, কিন্তু আমরা বলি হ্যাঁ ঠিক আছে।
হুম।
এখন রবিউল আলম সাহেব একটা কথা বলে ফেলেছেন, এইখান থেকেও কিন্তু অন্য মন্ত্রী এমপিরা শিক্ষা নিতে পারেন যে বাবারে বেফাঁস কথা বলা যাবে না, জনগণকে খেপানো যাবে না, জনগণের ইচ্ছার বিরুদ্ধে মতের বিরুদ্ধে কথা বলা যাবে না।
এবং
জি আপা বলেন।
আমরাও কিন্তু অনেক কঠিন স্বরে উনাকে এখনো সমালোচনা করছি না।
জি।
আমরাও কিন্তু নরমালি টকশোতে যেভাবে যে কঠিন ভাষায় সমালোচনা সেটা করছি না। যে আপনি প্রশ্ন করতে পারেন যে উনাকে কেন কঠিন ভাষায় সমালোচনা করছি না, সেটার দুটো কারণ হচ্ছে।
না, না।
একটা হচ্ছে যে আমরা জামাত এবং ইউনূসের সময় যাদেরকে দেখেছি, আহ সেই সময় বিএনপির কর্মকাণ্ড আমরা দেখেছি, সেটাও ক্ষমার যোগ্য নয়। কিন্তু তারপরও আমরা মনে করি যে জামাত বা ইউনূসের অবৈধ সরকারের চাইতে একটা নির্বাচিত, সেই নির্বাচনে ত্রুটি আছে, নির্বাচনে অনেক আইনি মানে অবৈধ ব্যাপার স্যাপার আছে, আমি সেইগুলোকে তর্কের খাতিরে পাশে রেখে শুধুমাত্র আপনার এই সাবজেক্টেই ফোকাস করে যদি আমরা আলোচনাটাকে সীমাবদ্ধ রাখি, তাহলে সেখানে একজন সংসদ সদস্য বা মন্ত্রী এসে ওনার প্রথমেই ওনার কাছে আমাদের আশা যে উনি বলবেন যে এগুলো যা হয়েছে হয়েছে বন্ধ, ইউনূস আমলের কোনো কিছু রিপিট হবে না। কিন্তু উনি এসে ইউনূস আমলের কথাটাই উনি ভিন্ন মোড়কে উপস্থাপন করছেন। তার মানে আমরা কিন্তু ভয় পেয়ে গেলাম। এই যে আমাদেরকে আবার ভয় পাওয়া জায়গায় নিয়ে যাচ্ছেন, যদি বিএনপি সরকার আমাদেরকে এরকম আবার ভয় পাওয়ার জায়গায় নিয়ে যায়, আমরাও কিন্তু একই রকম ইউনূসকে যেভাবে আমরা প্রতিহত করেছি সেইভাবে আমরা প্রতিহত করব, এটা সুনিশ্চিত।
জি। জি, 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 আপা আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আমি যে কথাটা বলতে চাই, প্রিয় দর্শক আপনারাও নিশ্চয়ই সেটা উপলব্ধি করেছেন যে রোকেয়া আপাও যেটা বলল, নির্বাচন যেভাবে হোক হয়েছে, যা হয়েছে হয়েছে, ইউনূস সরকার চক্রান্ত করে শেষ পর্যন্ত জনগণের কাছে টিকতে পারেন নাই। জনগণ জামাতকে প্রত্যাখ্যান করেছে, জামাত জনগণ বিএনপিকে ভোট দিয়েছে, জনগণ ইউনূস সাহেবকে ধিক্কার জানিয়েছে। ঠিক আছে, ইউনূস সাহেবের সকালে যে উৎফুল্লতা ছিল, যে ঈদের আনন্দ ছিল, বিকালবেলায় ঈদের ঈদের আনন্দ তাঁর জাহান্নামের আনন্দ হয়ে গেছে। তো সেই কারণে বিএনপিকে আমরা স্বাগত জানাই। বিকল্প তো বিএনপি, এখন বিকল্প তো জামাত হতে পারে না। সো বিএনপিকে অবশ্যই স্বাগত জানাতে হবে। এবং বিএনপি এসে এখন আমরা রোকেয়া আপু যেটা বললেন, দর্শকও যেটা বলছে যে ওনারা জনগণের মতামতের প্রতি প্রাধান্য দেবেন, চাঁদাবাজি, দুর্নীতি, লণ্ঠন নিশ্চয়ই নিশ্চয়ই কমানোর চেষ্টা করবেন। তারেক রহমান সাহেবের বেশ কিছু উদ্যোগ প্রশংসনীয় হচ্ছে, কিন্তু এই যে মাঠে ময়দানে মন্ত্রী এমপি যাদেরকে করা হয়েছে, তারাও যাতে শালীনতার সাথে কথা বলেন, তাদের একটা মোটিভেশনাল কোর্স করতে হবে। তাদেরকে বলতে হবে কি বলা যাবে না, কি বলা যাবে, কি শুনতে চাইবো না, কি শুনতে চাইবো। দলের পক্ষ থেকেও সিদ্ধান্ত থাকতে হবে যে এইভাবে কথা বলতে হবে, দলকে ওন করে কথা বলতে হবে। আর সারা দেশে যদি কেউ চাঁদাবাজি টাজি করে, যে ছাত্র কি যুব দলের একজনকে দেখেছি চাঁদাবাজির কারণে একটা দোকান ভেঙে ফেলছে, এবং তাকে সম্ভবত পরে অ্যারেস্ট করেছে।
হুম।
দলীয় নেতাকর্মী যারা আছেন তারাও বেফাঁস কথা বলবেন না, যাতে আপনার দলের সুনাম ক্ষুণ্ণ হয়। আপনি আপনার এলাকায়, আপনার ইউনিয়নে, আপনার ওয়ার্ডে আপনি জনগণের সাথে সেইভাবে ব্যবহার করবেন যাতে আপনার দলের, আপনার দলের প্রধানমন্ত্রী, আপনার দলের মন্ত্রীর যাতে ক্ষতি না হয়, সমালোচনা না হয়। তো সেই জিনিসটা কর্মীরাও চিন্তা করবেন, কর্মীদের মাথায়ও থাকতে হবে। জি আপু, এই ব্যাপারে আবার যদি কিছু বলার থাকে একটু বলবেন। আজকে আমাদের নতুন তুলে নিতে জি জি জি
আমি এটা বলবো যে শুধু যে চাঁদাবাজির ব্যাপারটা, যে ধরেন সড়কে চাঁদাবাজি ব্যাপারটা, কিন্তু চাঁদাবাজি কিন্তু একটা সেক্টরে না, বিভিন্ন জায়গায় কিন্তু চাঁদাবাজিটা আছে নানা ফরম্যাটে।
হুম
এখন কারো জমি দখল হচ্ছে, কারো দোকান দখল হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল হচ্ছে। সেই দখলটাতে করতে না পারলে বা চাঁদাবাজিটা না পেলে চাঁদাবাজিটাকে চাঁদাবাজি হিসেবে বলছে না, সেটা নানান ফরম্যাটের ভাষায় বলছে। তো সেইগুলো যদি না পাচ্ছে, সেই লোকটাকে মারছে, সেখানে গণপিটুনি দিচ্ছে। এগুলো কিন্তু কিছু কিছু জায়গায় বিএনপির পক্ষ থেকে হচ্ছে। এখন যেহেতু বিএনপি ক্ষমতায় আছে, আর খুব স্পষ্টতই দেখা গেছে যে ওখানে ছাত্রদল যুবদল রয়েছে এবং ওই স্থানীয় বিএনপির নেতাকর্মীরা এই কাজগুলো করেছে।
হুম
কিছু কিছু জায়গায় জামাত হয়তো, আমি জানি না, এখন তো জামাতকে দোষ দেওয়ার জায়গাটা এরকম যে জামাত আর বিএনপির সংঘর্ষ চলছে। জামাত আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীকেও, মানে আমাদের যেমন আমরা আমাদের এক মহিলা নেত্রীর লাশ পাওয়া গেছে, এরকম বিভিন্ন জায়গায় সেই হামলাগুলো হচ্ছে। আওয়ামী লীগের অফিস ভাঙচুর হচ্ছে, আবার অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে যে অফিসগুলো খোলা হয়েছে। তো এই জিনিসগুলো জামাত করছে নাকি বিএনপির লোকজন করছে, না এনসিপি করছে, না ইনকিলাব মঞ্চ করছে, এখন এটা কিন্তু আমরা কিছু জানতে চাইবো না, শুনবো না। আমরা বলবো যে রাষ্ট্র ক্ষমতায় এখন যিনি যারা আছেন, যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি মব বন্ধ করবেন, বা তাদের যা প্রশাসন আছে এখন তাদেরকে আমরা বলবো যে এখন আপনাদেরকে এগুলো দেখতে হবে। এখন জামাত করুক, এনসিপি করুক, সবাইকে ধরতে হবে।
হুম হুম হুম
ইউনূস যেমন জামাতের, এনসিপির জঙ্গি এ সমস্ত কাউকেই কিন্তু উনি ধরেননি, উনি পৃষ্ঠপোষকতা করেছেন। কাজে এখন বিএনপি আসছে, বিএনপিকে এটা বের করতে হবে যে ছাত্রদল করছে না জামাত করছে না যুবদল করছে। এই আমরা সাধারণ মানুষ আর ভুক্তভোগী হতে চাই না।
জি জি, অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, তবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে মব কালচার আর থাকবে না, আমরা সেটাতে আস্থা রাখতে চাই, দেশের মানুষ সেটাতে আস্থা রাখতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় আস্থা রাখতে চাই। এবং স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন যে কোথাও আর, এবং সংবিধান বিষয়ে যে বিএনপির যে পদক্ষেপ সেটাকেও আমরা সাধুবাদ জানাই। দেশের সংবিধান রক্ষার জন্য সংবিধান সংস্কার পরিষদে তারা স্বাক্ষর করেনি, এটাও কিন্তু সাধুবাদ পাওয়ার যোগ্য।
বাংলাদেশের অস্তিত্ব বিনষ্ট করার জন্য যে চক্রান্ত ডক্টর ইউনূস সাহেব করেছেন, দেশকে যে সংকটের মধ্যে ফেলে দিয়েছেন, সেটা খুবই দুঃখজনক। যে ভাষা শহীদদের কথা একজন বলেছেন, আমাদের আর কিছুক্ষণ পরে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হবে।
একদম।
সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। যে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। তবে খুবই দুঃখজনক, জামাত এই মুহূর্তে আর যাওয়ার দরকার কি ছিল? এতদিন যেহেতু যায় নাই, এখনো না যেত কোনো অসুবিধা ছিল না। আমিরে জামাত নাকি শহীদ মিনারে যাবে। আমিরে জামাত শহীদ মিনারে গেলে তো ওনার গা জ্বলবে, ওনার তো অস্বস্তি লাগবে। উনি যাতে সুস্থ থাকেন আমরা সেটা চাই। উনি কেন এই উদ্যোগ হঠাৎ করে এই উদ্যোগটা নিলেন, উনি শহীদ মিনারে যাবেন? এটা তো উনি দুঃখ পাবেন।
আপনাদের একজন দর্শক একটা কথা লিখেছেন যে এমপি সাহেব, মন্ত্রী সাহেব তো একজনকে হত্যা করেছে।
উনি
আমি আসলে আম, সেই কথাটা খুলে বলতে চাইনি, দর্শক যেহেতু বলেছেন।
হুম হুম হুম
এই ভিডিওটা কিন্তু সব জায়গায় প্রচারিত হয়েছে, যে একটা লিফট দিয়ে উঠে একটা একজন সাংবাদিকের ফ্ল্যাটের সামনে কি কি ঘটেছে।
হুম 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 হুম
তো এখন আমরা আশা করব যে সবার আগে দেশ, যাদের ক্যাম্পেইন, সবার আগে দেশ থাকে নাকি সবার আগে এমপি মন্ত্রী দলীয় লোকজন, সেই ব্যাখ্যাটাও বিএনপিকেই দিতে হবে দিনের শেষে জনগণের কাছে।
হুম হুম জি জি জি, ধন্যবাদ। সমঝোতার কথা বললে এটা তো ইসলামী ব্যাংকের সুদকে মুনাফা বলার মতো। আ এই যে এই কথাটা সত্য, এই কথাটা থেকে একই রকম, একই রকম, একই রকম, একই রকম। জি, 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 জি। সুদকে মুনাফা বলা। হ্যাঁ, নতুন বাংলাদেশের নতুন স্লোগান তানভীর হায়দার ভাইয়া আ নেবে চাঁদা, কেউ দিও না বাধা, মানুষ এসে সাদিয়া চাঁদা দিবে হাদিয়া। আচ্ছা, আপু, কোনোভাবে সমঝোতার ভিত্তিতে মানুষ যে চাঁদা শব্দটা কিন্তু মানুষ আতঙ্কিত। জোর এটার মধ্যে যে এটা অন্তর থেকে কেউ কিন্তু দেয় না, এটা বাধ্য দিতে। তখন বাধ্য করা হয় যখন, তখন কিন্তু একেবারে আর আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আপোষের মধ্যে আমি বলছি একটা লাইব্রেরি করবো, আপনি পঞ্চাশ টাকা দেবেন, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু একটা বিউটি আছে, ওইটা থেকে আপনি সেবাও পাবেন, আপনি বই পড়বেন, সমৃদ্ধ হবেন। ঠিক আছে, আমরা একটা ফুটবল কিনবো, ওইটা আমরা সবাই মিলে খেলবো।
এখন ধরেন আপনি যে ভালোবেসে বলতেছেন, ভাই পোলাপানরা এসে মুরব্বী চাচার কাছে বলল, আবুল চাচা আমরা তো একটা আমরা বন্ধুরা বন্ধুরা মিলে একটা লাইব্রেরি করতেছি, পঞ্চাশ টাকা দেন। আর মনে করেন সব বন্ধুরা বন্ধুরা মিলে এসে বলল যে মিস্টার আবুল পঞ্চাশ লক্ষ টাকা আপনাকে দিতে হবে, এটা ধার্য করা হয়েছে। আমরা তো একটা ডিজিটাল লাইব্রেরি করব, মনে করেন তিনতলা এসি থাকবে, সবকিছু থাকবে, আপনাকে ফিফটি লাখ টাকা দিতে হবে। তো তো এটা আবার একটু মুশকিল আছে। তো এখন বিষয়টা হচ্ছে সমঝোতার চাঁদা যখন বলবে তখন কিন্তু জিনিসটা আরো মুশকিল হয়ে যায়। আপনি যখন চাঁদার কথা বলবেন তখন কিন্তু চাঁদাটা এরকম, এই পিকনিকে যাচ্ছি, অমুক জায়গায় যাচ্ছি, তমুক জায়গায় যাচ্ছি, চাঁদা হয়। কিন্তু সমঝোতা দিয়ে আপনি কি করতেছেন, আপনি একজনের আটকায় রেখে আপনি ফোন করে বললেন এত টাকা পাঠান নাই, কিন্তু তার লাশ পাবেন।
সমঝোতার মধ্যে তো আপনাকে তো জানাইছে টাকা না দিলে লাশ যাবে।
হুম, হুম।
তার তো কোনো দোষ নাই রে ভাই।
হুম, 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 হুম।
এখন ইউনূস সাহেব বলছে না, এই যে আপনার গ্রামে আছে আওয়ামী লীগের লোকজন, দোরার দোসর, তাদের কিছু করতে পারছেন আপনারা?
ঠিক আছে। আছে না? <clears throat>
বলছেন এভাবে উনি চোখ মুখ বাঁকায়। আপনার গ্রামেও তো আছে স্বৈরাচারের দোসর, তাদের কিছু করছেন?
হুম, হুম, হুম। গ্রাম এইভাবে তোমার গ্রাম তোমার গ্রামে আছে না? এইভাবে বলছেন।
হ্যাঁ, তো ব্যাপারটা তো ওরকম হইলো যে আপনার ছেলে কিন্তু আমার কবজায় আছে, পঞ্চাশ লাখ পাঁচ কোটি টাকা পাঠান, নাই কিন্তু লাশ যাবে।
হুম, অভিনয় করে। জি, জি।
সমঝোতাই তো নাকি?
<clears throat> জি, জি, জি। প্রিয় ভাইয়া আপনাদের দুজনকে শুভেচ্ছা জানাই।
আপনার তিনটা বাস আমার কাছে আটকানো আছে, বাসের মালিকের কাছে ফোন গেল। এগুলো তো সমঝোতা ভাই।
আ <clears throat> হুম, সমঝোতা, সমঝোতা। না, কথাটা ঠিকই বলেছে। সমঝোতার মাধ্যমে চাঁদা কথাটা কিন্তু ঠিক বলেছেন। কিন্তু এটার বৈধতা দিয়ে ফেলছে। ভাই এখন আর কেউ প্রতিবাদ করতে পারবে না। ভাই, জামাত ইসলামী চরিত্র কখনোই ভালো হবে না। যা হোক, জামাত ইসলামের আমির কি সত্যিই স্মৃতিসৌধে যাবেন? হ্যাঁ, উনি নাকি ইচ্ছা প্রকাশ করেছেন এবং সেটা বাস্তবায়নের চেষ্টা করছেন। প্রধান বিরোধী দলের নেতা হিসাবে তিনি তৃতীয় ব্যক্তি যিনি শহীদ মিনারে ফুল দেবেন এই প্রথমবারের মতো। এবং শহীদরা শহীদদের অবস্থা কি হবে এটা কিন্তু সারা দেশের শহীদ মিনার ভাঙা হয়েছে জামাতের নেতৃত্বে। সারা দেশে স্বাধীনতার শহীদদের স্কাল্পচার ভেঙে ফেলছে জামাতের নেতৃত্বে। সারা দেশে ধ্বংস করেছে জামাত। সারা বছর গত চুয়ান্ন বছর শহীদদের বিরুদ্ধে কথা বলেছে। গত চুয়ান্ন বছর শহীদ মিনারের বিরুদ্ধে কথা বলেছে। গত চুয়ান্ন বছর শহীদ মিনারে যারা যায় তাদের বিরুদ্ধে কথা বলেছে। এখন আমিরে জামাত এই প্রহসনটা করতে যাচ্ছেন। এটা কিন্তু ভালো লাগছে না।
এটাও সমঝোতার এটাও সমঝোতার মাধ্যমে সন্ত্রাস।
হুম, এটা ঠিক হচ্ছে না। এটা ওনাদেরকে মানাবেও না। ওনারা মানে কিভাবে যে এটা ওনারা ওখানে যে আমার ভাইয়ের রক্ত রাঙানো
ইউনূস সাহেব ইউনূ ইউনূস সাহেব কিন্তু অনেক কষ্টে অভিনয়টা করে গেছেন এই সতেরো মাস।
করছে, করছে। হ্যাঁ, অভিনয় করছে কষ্টে, কিন্তু আমিরে জামাত আমার ভাইয়ের রক্ত রাঙানো কিভাবে গাইবে? উনি তো উল্টা গাইবে। আমরা যদি তোমাদের সামনে পাই ধ্বংস করবে এরকম, তোমরা উর্দুর পরিবর্তে বাংলায় গান গেয়েছ, তোমাদেরকে ধিক্কার জানাই।
<coughs>
এটা তো উনি বলবে। উনি হয়তো বক্তব্য দিতে গেলে এটাই বলবে। যে বায়ান্ন সালে এরা অপরাধ করেছে, আমরা উর্দুকে কাতাব লেঙ্গা মে এই সেই সেই জায়গা থেকে এখন বাংলা চালু করেছে, এটা ঠিক হচ্ছে না। আচ্ছা যাই হোক, জামাতের দল থেকে শক্ত ডক্টর শফিক ছাড়া আর কেউ শহীদ মিনারে যাবে না শহীদ মিনারে। আর সাংবাদিকরা সেটাই প্রচার করবে জামাত আমির ফুল দিয়েছে, কিন্তু সারা দেশে জামাত কেউ যাবে না শহীদ মিনারে ফুল দিতে। এটা একটা প্রহসন আর কি, নাটক। আচ্ছা যাই হোক, আমরা এগুলা অন্ত প্রতিহত করার কোনো উপায় নেই, যেহেতু বিরোধী দলীয় নেতা। ওরে বাবা রে বাবা, রুপিত পায় না হাম লেঙ্গা। হ্যাঁ, আসিফ নজরুল স্যারের সন্তান রোকেয়া প্রাচী আটকা আছে।
একটু রাখেন দেখি কি বলছেন। হ্যাঁ,
আসিফ নজরুল স্যারের সন্তান রোকেয়া প্রাচী, এটা সমঝোতা, এর জন্য রোকেয়া প্রাচীকে জেলে যেতে হয় নাই, এটাই সমঝোতার সমাধান হয়েছে। জি।
পার্থ ঘোষ, হ্যাঁ, মানে ওনা পার্থ ঘোষের হিসাবে আসলে সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে উনি একমাত্র একটা সত্য তথ্য প্রকাশ করেছেন, যেটা আপনারা পৃথিবীর জাতি জানতো না। ইতিহাসে এই তথ্যটি লেখা থাকে পার্থ ঘোষ। এই যেটার জবাব আজকে দিলাম না, ইতিহাসে এটা তোলা থাকলো। সময় আসলে পার্থ ঘোষ আপনার পরিচয়টা আপনি ইসমাইল সাহেবকে দিয়ে রাখেন, আপনাকে এটা হ্যাঁ আবার দিয়ে হুম।
ও পার্থ ঘোষ, পার্থ ঘোষ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পার্থ ঘোষ। আচ্ছা ঠিক আছে। আমরা নেক্সট নেক্সট
থাকুক, এটা থাকুক, জাতি দেখুক যে এই প্রশ্নটা রোকেয়া প্রাচীকে উনি করেছেন, এটা উনি উনি যেটা করেছেন ঠিক আছে।
আদিষ্ট হয়ে বা উনি উনি আদিষ্ট হয়ে অথবা নিজের
আমি পার্থ ঘোষকে আমি এটার জন্য কোনো জবাব দেব না, এটা থাকবে ইতিহাসে তোলা। এবং এই রাখেন, এটা রাখেন, আবার রাখেন, এটা আমি স্ক্রিনশট তুলে রাখি যে আমাকে এই কথাটাও জাতির জন্য শুনতে হয়েছে, এটা শুনে রাখি, লিখে রাখি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসিফ নজরুল কি বলছে আমি মনোযোগ দিয়ে পড়িও নাই।
ইতিহাসে ইতিহাসে বঙ্গবন্ধুকেও ইতিহাসে খারাপ কথা শুনতে হয়েছে, আমাদের চার নেতাকে শুনতে হয়েছে।
হ্যাঁ।
বাংলাদেশে সকল বাংলাদেশের পক্ষে যারা লড়াই করেছে তাদের প্রত্যেককে কোনো না কোনো ভাবে কথা শুনতে হয়েছে। এবং সেই কারণে আমি মনে করলাম যে আমা-, আমাকে যে কথাগুলো শোন, যেটা কথাটা শোনানো হলো, উনি এত সাংঘাতিক প্রশ্নটি উনি আমাকে করলেন, জাতির জন্য এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে।
জি, জি, জি।
পার্থ ঘোষ যে প্রশ্নটি করেছেন সেটি ইতিহাসে তোলা থাকলো।
জি। হুম, হুম, হুম। আচ্ছা ঠিক আছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দর্শক মণ্ডলী। আমরা লাইভটি বেশি লম্বা করব না। রোকেয়া আপার অন্য কাজ আছে, অন্য লাইভ আছে, আমারও অন্য কাজ আছে। আপনারা কমেন্টস করছেন এবং ইউনূস সাহেব যে দুর্নীতি অনিয়মকে করে গেছেন, এটার বিচার হবে কি? অবশ্যই হতে হবে, অবশ্যই হতে হবে। গ্রহণযোগ্য সরকার যখন আসবে, চাঁদাবাজদের দমন করার হুকুম দেবে কে? সরকার দেবেন সরকার কার্যকর করে পুলিশ, পুলিশ হত্যার বিচার করবে কে? হ্যাঁ, পুলিশ হত্যার বিচারটা কিন্তু সামনে চলে এসছে। এটা কিন্তু হবে, এটা কিন্তু হবে, হতে হবে এবং এটা বেরোবে এখন। এখন পুলিশরাই বলবেন যে আমাদের ইসমাইল ভাই মুরগির ডিম পাড়া কি বন্ধ হয়ে যাবে এখন? মুরগির ডিম পাড়া, মুরগি ও জি, জি, জি।
ইসমাইল ভাই, আমার একটা লাইভ আছে।
এই আমরা শেষ করে দিব আর তিন মিনিট। জি ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক, ধন্যবাদ বড় ভাই, জি অনেক ধন্যবাদ ইসমাইল ভাই। জামাতে ইসলাম এখন এখন আমি এটাই বলতে চাই, জামাতে ইসলামীর জন্য ভাষা আন্দোলনের একটা নতুন গান লেখা হোক, কারণ আগেরটা এখন আর চলবে না। আমার ভাইয়ের রক্ত রাঙানো জামাত ইসলাম গাইতে পারবে না। সো তাদের একটা ভাষা আন্দোলন নিয়ে দলীয় সঙ্গীত থাকা দরকার এবং সেই দলীয় সঙ্গীত নিয়ে তারা শহীদ মিনারে যাবেন।
<chuckles>
উর্দুতে সেই গানটা হবে, উর্দুতে সেই গানটা হবে, সেই গানটা নিয়ে তারা শহীদ মিনারে যাবেন, তাহলে ঠিক হয়ে যাবে। জি জি প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমঝোতা চাঁদা নয়, যাহাই জোর করিয়া আদায় করা হয় তাহাই চাঁদা। সো সমঝোতার মাধ্যমে হলে তার জোর করা হচ্ছে না। সো আমরা সবাই চাঁদা দিতে বাধ্য থাকিব। আর আমাদের মন্ত্রী মহোদয় এবং যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছ থেকে সংযত আচরণ আচরণ এবং কথাবার্তার মধ্যে একটা শালীনতা, গ্রহণযোগ্যতা আমরা আশা করি। যে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, শুভরাত্রি। জি আপা ধন্যবাদ।
শুভরাত্রি।
জি।
হুম।